আস্তে চালাও, আস্তে চালাও, এত জোরে চালালে পড়ে যাইমগা। ও মা গো, আকাশে কি রং, আকাশ লাল হয়ে গেছে রে, তুফান আইবো রে। আকাশের রং দিকে আয় পড়ছি, টুস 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 কইরা ময়মনসিংহ আয় পড়ছি। এল্লা ময়মনসিংহে কি সুন্দর লাল নীল লাল নীল বাতি চলতেছে। গেছিলাম ফুলপুর খালার বাড়িতে দাওয়াত খাইবার লাগে, আয় পড়ছি, সন্ধ্যা হয়ে গেছে। এই যে এই ব্রিজ দেওয়া যাইতাছি গে, এই যে ব্রিজের বাইশের একটা রাস্তা আছে, হিন্দা যাইতাছি গে, হিন্দা গেলে পুলিশে ধরবো, লাইসেন্স নাই গাড়ি। আমার সামনে আমার বাগনি, বাগনি জামাই হেরা কইতাছে পার্কে যাইবো, রাইতে যায় পার্কে বাতাস খাইবো, সব খাউন খাইলবো পার্কে। ও মা গো, তাড়াতাড়ি যাইতেছে গা, ওরে ওরে ওরে, পড়ে যাই পড়ে যাই, এত জোরে না, এত জোরে না, আল্লাহ কি জোরে যাইতাছে। এই যায় ফুটছি জয়নাল আবেদিন পার্কে। রাতে জয়নাল আবেদিন পার্কে কিরম দেখা যায় যে এনেরাও দেখবার পাইবেন আমার সাথে সাথে। দেখুন আশেপাশে এই যে লাইটিং করা, সব সময় এনে মানুষ থাকে, এই সারা রাতের 12টার পরে একটু নিবিড় থাকে, এরপরে সকাল থেকে আবার এই সকাল ফজরের পর থেকে আবার একটা রাত পর্যন্ত সবসময় মানুষ থাকে, বেচা কিনি থাকে, নানা রকমের বেচা কিনি করে। ওরে ওরে আয় পড়লো রে। এই যে ফুড পার্ক আছে, এনার ভিতরে চিড়িয়াখানা আছে, বৈশাখী মঞ্চ আছে, মানে সব ধরনের সব জিনিস এখানে পাওয়া যায়। দিনে রাইতে সবসময় পাওয়া যায়, বাজার থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়, চটপটি ফুচকা সব কিছুই পাওয়া যায়। কিন্তু চটপটি ফুচকার দোকানও বহানা যাইতাছে যাইতাছে, খালি যাইতেই আছে, ঘুরতাছে ফুন্ডারে ঘুরিয়া আবার এই একখানো খারইব, খারইয়া পরে খাইব কিছু চিন্তা করতেছে কি খাইবো কি খাইবো। দুপুরে দাওয়াত খাইছে না পেট ভরে একজনে একটা চিন্তা করার পরে আয় পড়ছে যে পাতুরি সেই স্বাদ, এনে আয়া দেখতা ই ঢুকবো, এটার ভিতরে ঢুকে সবাই মিলে দেখবো যে খাওয়ানোর মতো কি কি আইটেম আছে। এবার যায় দেখে মেনু কার্ড সব চিকেন কাবাব, এটা লুচি দিয়ে খাবে। আমি খাইতাম না দেখে, আমি তো গুস্ত মাছ খাই না, এদিকে তো আমি খাই না, আমি ডাইল দিয়ে লুচি খাইছি, ডাইল দিয়ে লুচি এনো নাইকা এদিকে হেরা অন্য খাইতো না, এদিকে গেছে গা যায় না। আবার চিন্তা করতেছে কি খাউন যা কি খাউন যা কি খাউন যা কি খাউন যা, এটা ভাবতে ভাবতে এরা বুড়ি হয়ে যাইতেছে। কইতাছে আমার বাগনি যে তুমি খাইতাম না, এর লেগে আমরাও খাইতাম না, তুমি যেটা খাইবে আমরা ওইটা খাবো। আমি কইছি আমি যেটা খাই ওরা কি তোরা খাস নাকি, গুস্ত মাছ তো খাইছিস আসলে তো আমি খাইছি না। এই যে আয় পড়ছি আরেকখানো চিন্তা করতে করতে, ওই যে লুচির দোকান আছে, চটপটির দোকান আছে, ওখানে কি কিনুন যায় এটা ভাবতেছে। পরে ভাবতে ভাবতে আয় পড়ছি এটা পানিপুরির দোকানও, পানিপুরি খাইবো কইতাছে, পানিপুরি খাই তাইলে। আমি কইছি আচ্ছা খাই। আমি জীবনের প্রথম পানিপুরি খাই, আমি 2024 সালে এরকম একটা মেয়ে জীবনের প্রথম পানিপুরি খাইবো। তাহলে বুঝুন যে আমি কথা নিয়ে ব্রেক ডেটেড একটা সেরি আমি ওখানে খাইলাম, খাইয়ে বটকাই দিছি, একটুকু না খাইছি, এক প্লেট লই মাত্র তিনটা খাইছি, একটা ফালাই দিছি, দুইটা খাইছি। আর এবারটা জালের সুডে মরে যেতেছে, নাগামরিচের দিয়া খাইছি শরবত দেয় দিয়ে কুলফি বানাইতেছে, কুলফি কি অস্থির অস্থির গুলা গুলা বানাইতেছে, গুলা গুলা কইরা খাইব। আমি এটা দেখতাছি, ভিডিও করতেছি। এরপরে দেখে খায়া যায় কি করলো জানেন? কি করলো? এন থেকে খায়া এই যে আবার ইনো বাদাম কিনলো, রস খাইলো, জাল লাগতেছে দেখে। পরে এন থেকে খাওয়া দাওয়া শেষ করে যাইবো গা টুস কইরা, হানা বাইরে পড়বো এন থেকে টুস কইরা বাইরে যাইবো গা আরেকখানো খাওয়ানোর লেগা। এটা কই আয় পড়ছি? এই যে আনন্দমোহন আয় পড়ছি। এই রাইতে আনন্দমোহনে দেখুন, আনন্দমোহনের সামনে অনেক জমজমাট। এই যে রাইতে ইনু সব দোকান পাট থাকে রাত্রে, দিনে সবসময়, রাত্রে আর বেশি। যে আনন্দমোহনের মাঠ গেটের সামনে এই মামার কাছে আয় পড়ছি। এই নাম কি, নাম কি মামার, ভুলে গেছি নামটা। অনেকদিন আগের ভিডিও, এই ফেব্রুয়ারি মাসের ভিডিও। হ্যাঁ, ছাড়তাছি, আপলোড করছি না। এই মামার ভিডিও একটা বেটার ব্লগও দেখছি, দেখে এখন আমি খাইবার আইছি, মজা লাগছে। পরে সবাই মিলে খাইলাম, খাওয়ার পরে নই খাইলাম, এই যে এটা বেলপুরি, বেলপুরি লইলো দুই প্লেট, চারজন মানুষ দুই প্লেট লইলাম, কারণ সবাই এক প্লেট করে খাইবার পাইতো না, এত পেটো জায়গা নাই, এর লিগা একটু একটু করে খাইবা। আমি তা দুই তিনটা খাইছি, খাইয়া একবারে লাচ্ছি খাইছি। এই যে বেটা বই রইছে, এবারে বেটা আমি ইতি খাইলাম, শিপন খাইছে না, পরে একটা লাচ্ছি খাইলাম। এরপরে সন্ধ্যা রাইতে যেতে 7টা বাজে, এখন আমরা বাসা যাই। টাটা, বাই বাই, ধন্যবাদ সবাইকে।